কোরআন কারীম তেলাওয়াত, অনুধাবন এবং সন্তানদের কোরআন শেখানোর গুরুত্ব। আমরা দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো পিতামাতা তার সন্তানকে কোরআন শেখান, কোরআন পাঠ করে, শিক্ষা করে, কোরআন অনুযায়ী আমল করে, তাহলে ওই পিতামাতার মর্যাদা কিয়ামতের দিন অনেক বেশি হবে। আমরা এ ব্যাপারে সচেতন হই। আমাদের সন্তানদেরকে পার্থিব শিক্ষা অবশ্যই দেব, দুনিয়ায় যেন তারা স্বাবলম্বী হতে পারে, তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, এজন্য যত শিক্ষা প্রয়োজন আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই চেষ্টা যেন আমাদেরকে কোরআন বিমুখ না করে। সবচেয়ে আগে তো তাদের ইমানের শিক্ষা দেওয়া, কারণ আমার সন্তান দীর্ঘজীবী হতে পারে, স্বল্পজীবী হতে পারে, অনেক চেষ্টার পরেও ভালো লেখাপড়া শিখতে পারে, নাও পারে, বড় হতে পারে, নাও পারে, কিন্তু তাকে দুনিয়াতে মুসলমান হয়ে বেঁচে থাকতে হবে। আখেরাতে তাকে আল্লাহ তাআলার দরবারে আমারই সাথে উঠতে হবে, আখেরাতে আমাকে এবং তাকে জান্নাত পেতে হবে। এই চিন্তা তো আমাদের মন থেকে কখনো দূর হলে হবে না। আর এজন্য বড় পথ হলো সন্তানদেরকে কোরআন শেখানো। কোরআনকে আল্লাহ সহজ করেছেন, আপনার সন্তানকে কোরআন শেখান, সহজেই সে শিখতে পারবে। আমরা অনেকে কোরআন শেখানোর জন্য বাড়িতে গৃহ শিক্ষক রেখে কোরআন শিক্ষা দিই। এভাবে সন্তানদের কোরআন শিক্ষা হয় না, কারণ বাড়িতে অন্যান্য পড়ার চাপ থাকে, একা পড়তে ভালো লাগে না, কোরআন শিক্ষক তিনি সময় দিতে পারেন না, আপনার সন্তানও তাকে সময় দিতে চায় না, অবহেলায় চলে যায় সময়। এটা নিয়ম নয়। আপনার সন্তানকে কোরআন শেখানোর জন্য কিছুও যদি না পারেন, পাশে মসজিদে মক্তবে বিশ পঁচিশ তিরিশ জন ছাত্রর সাথে পড়তে দেন। প্রত্যেক এলাকায়, প্রতিটি গ্রামে, মহল্লায়, মসজিদে কোরআনের মক্তব হওয়া দরকার, নিজেদের স্বার্থে নিজেদের সন্তানদেরকে কোরআন শেখানোর জন্য। আপনি গৃহশিক্ষক রাখবেন যে টাকায়, সবাই মিলে একজন খুব ভালো কোরআন পাঠ করতে পারেন, শিক্ষাদান করতে পারেন, যথাযথ সম্মান সহ মসজিদে রাখুন, দশটা পনেরোটা বিশটা সন্তানকে সে কোরআন শেখাবে, তাহলে কোরআন ভালো করে শিখতে পারবে। আরো ভালো হয়, কোরআন কত সহজ। আপনার সাত আট বছরের সন্তানকে যদি কোরআন শিখতে দেন, ও মাত্র চার থেকে পাঁচ বছরের হাফেজ হয়ে যাবে। এটা কোরআনের অলৌকিকত্ব। এরপরে আপনি এক বছরের ভিতরেই তাকে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর পড়াশোনার জন্য তৈরি করে ফেলতে পারবেন। কারণ কোরআন হেফজ করতে যে রাত দিন পরিশ্রম করতে হয়, এই পরিশ্রমে অভ্যস্ত একটা কিশোর এক দুই বছরে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করতে পারে। কাজেই আপনার সন্তানকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী পড়ার পরে হেফজতে দিলে তিন চার বছরে, পাঁচ বছরে সর্বোচ্চ হাফেজ হয়ে যাবে। এরপরে আবার তাকে সাধারণ শিক্ষায় পড়াতে পারবেন। ও কোরআনের হাফেজ হলো, কিছু কোরআন অল্প হলেও বুঝতে শিখলো, ওর ভিতরে কোরআন থাকবে, ও কোনোদিনই কোরআন বিরোধী অমানুষ হতে পারবে না। সম্মানিত দর্শক, বর্তমানে আকাশ সংস্কৃতি গণমাধ্যমের মাধ্যমে আমাদের বাড়ির ভিতরে বিভিন্ন ভালো মন্দ প্রবেশ করেছে, অনুপ্রবেশ করেছে, আমরা ঠেকাতে পারবো না। আমরা যদি আমাদের দেশের সমাজের নেতৃবৃন্দকে বলি আমাদের আকাশে বাতাসে কোনো জীবাণু থাকতে পারবে না, রোগ ব্যাধি ঢুকতে পারবে না, এটা তো সম্ভব নয়। আমাদেরকে টিকা দিতে হবে, রোগ প্রতিরোধের ব্যবস্থা রাখতে হবে, আর সেটা হলো আমাদের সন্তানদের জন্য আল কোরআন। যদি আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে পারি, অন্তত প্রতিদিন সালাতে যে কোরআন পড়ে এগুলো বুঝতে পারে, আরো ভালো হয় যদি তাকে কোরআনের আলেম করতে পারে, তাহলে অনেক কিছুই তাদের মনোজগতে প্রবেশ করবে, কিন্তু তাদেরকে আক্রান্ত করতে পারবে না, তাদেরকে ইমানের উপরে রেখে দেবে। কাজেই আমরা সবাই চেষ্টা করব সন্তানদেরকে জাগতিক শিক্ষা দিলেও পাশাপাশি কোরআন শিক্ষা দেব, সম্ভব হলে কোরআনের হাফেজ করে এরপরে তাদেরকে অন্যান্য জাগতিক শিক্ষা দেব। কোরআনের হেফজ তাদের মেধা বাড়িয়ে দেবে, তাদের স্মৃতি বাড়িয়ে দেবে, তাদের পড়াশোনার শক্তি বাড়িয়ে দেবে, তাদের এই যোগ্যতা দুনিয়াবি শিক্ষায়, জাগতিক শিক্ষায়ও কাজে লাগবে। যে ব্যক্তির সন্তান, যে পিতামাতার সন্তান কোরআন গ্রহণ করবে, কোরআন পাঠ করবে, এলেম শিখবে, কোরআন অনুযায়ী জীবন চালানোর চেষ্টা করবে, তাদের মর্যাদা তো আমরা জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য থেকে যে তার পিতামাতাকে আল্লাহ তাআলা নূরের মুকুট পরিয়ে দিবেন, যার উজ্জ্বলতা সূর্যের আলোর চেয়েও ছড়িয়ে যাবে, আর তাদেরকে সুন্দরতম পোশাক পরানো হবে। এসব কিছু তাদের কর্মের জন্য নয়, তাদের সন্তানের কোরআন পাঠ, কোরআন গ্রহণের বিনিময়ে, আর তাদের আমলের সওয়াব তো রয়েছেই। দর্শক, কাজেই আমরা সবাই কোরআন কেন্দ্রিক হই, কোরআনের অবহেলা না করি, কোরআন তেলাওয়াত শিখি, বিশুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী তেলাওয়াতের চেষ্টা করি, কোরআন অনুধাবনের চেষ্টা করি, কোরআন আমাদের সন্তানদেরকে শেখায়, কোরআন হোক আমাদের আলোচনার বিষয়বস্তু, আমরা কোরআনের মজলিস করি। এর পাশাপাশি দুনিয়া চলতে থাকবে, আমরা কোরআনের মানুষ হব। কোরআন আমাদের দুনিয়াতে আমাদের আত্মাগুলোকে পরিশুদ্ধ করবে, আল্লাহর বেলায়েত, নৈকট্য, প্রেম, মহব্বত, বরকত আমাদেরকে দেবে। কারণ কোরআনই তো মোবারক, বরকতের উৎস তো কোরআন। দর্শক, আমরা অনেক সময় কোরআনের আয়াত টানিয়ে রেখে, কোরআনের আয়াতুল কুরসি ঘরে টানিয়ে রেখে আমরা বরকতের আশা করি। কি পাগলামি! চিকিৎসক আপনাকে ব্যবস্থাপত্র দিয়েছেন, আপনি ব্যবস্থাপত্র বাড়িতে টাঙিয়ে রাখলে রোগ ব্যাধি যাবে না, আপনাকে ব্যবস্থাপত্র অনুযায়ী কর্ম করতে হবে। কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআনের বরকত তেলাওয়াত করলে হবে, আপনি পড়বেন, এটা ইবাদত, এই ইবাদতের বরকত আপনি পাবেন। ঘরে টানিয়ে রাখলে আপনি বরকত পাবেন, এটা ভুল চিন্তা। সৌন্দর্যের জন্য কোরআনের আয়াত টাঙিয়ে রাখা এটা মুসলিমদের ঐতিহ্য, সেটা ভিন্ন কথা। কিন্তু বরকত হয় তেলাওয়াতে। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় শয়তান চলে যায়, কোরআনের আয়াত টাঙিয়ে রাখলে শয়তান চলে যায় না। কাজেই আমরা কোরআন তেলাওয়াতের বরকত অর্জন করব। আমাদের বাড়িতে অনেক পরিবারে এখন অশান্তি হয়, কোরআন অশান্তি দূর করতে পারে।
কোরআনের বরকত অশান্তি দূর করবে। আপনি প্রতিদিন সন্তানদের নিয়ে, শিশু কিশোর, পিতা মাতা, ছেলে মেয়ে সবাই একসাথে দশ থেকে বিশ পঁচিশ মিনিট কোরআন নিয়ে বসুন, কয়েকটা আয়াত তেলাওয়াত করুন, আয়াতের অর্থ পর্যালোচনা করুন। এই কোরআন তেলাওয়াত একসাথে বসে আপনাদের ভিতরে শান্তি বরকতের সম্পর্ক তৈরি করবে, কোরআনের বরকত আমাদের উপরে নাজিল হবে। এভাবে কোরআন কেন্দ্রিক পরিবার করে তুলুন, দেখবেন পরিবারে অশান্তি চলে গিয়েছে, পরিবারের সম্প্রীতি বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের পরিবারগুলোকে কোরআনের পরিবার বানিয়ে দিন। আমিন।